তো হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার আমি লাইভ করছি। আমার নিজের হাতে বানানো কেক, fruit cake. আর সবার আগে বলি মেরি ক্রিসমাস। তো ওই জন্য আরও কেকটা বানানো। তো আমার বাড়িতে সবাই ফ্রুট কেকই ভালোবাসে, তো একদম পিওর fruit cake. তো বেশি হাবিজাবি দিলে পছন্দ করে না, চেরি তারপরে আরও সব যেগুলো দেয় ওগুলো দিলে পছন্দ করে না। আমি কাজু, কিশমিশ, মোরব্বা এই তিনটে দিয়েই বানাই। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাও। আর আমার আগের ভিডিওতে কিরম পদ্ধতি, কেক বানানোর পদ্ধতিটা ভালো করে দেওয়া আছে, যদি কেউ বানাতে চাও দেখে নিও। আমি পুরো প্রেশার কুকারে বানাই, এতটাই সুন্দর হয়েছে, ফেটে গেছে পুরো কেক, পুরো একদম নরম। আমার হাতে বানানো কেকটাই আমি আজকে কাটি। দেখো কেমন হয়েছে। টাটা।